তাবিজ দেওয়া ব্যক্তির পিছনে নামাজ পড়ার বিধান, তাবিজ ব্যবহারকারী ব্যক্তির পিছনে নামাজ পড়ার বিধান কি? তাবিজ যিনি দেন, তিনি যদি কোরআনে কারিম ছাড়াও তাবিজ লেখেন, মানে বিভিন্ন সংখ্যা দিয়ে তাবিজ লেখেন, বিভিন্ন ব্যক্তির নাম দিয়ে তাবিজ লেখেন, বিভিন্ন নকশা করে করে তাবিজ লেখেন, তারপরে কুফরি কথা লেখে তাবিজ লেখেন, এইরকম তাবিজ যিনি দেন বা যিনি ব্যবহার করেন, এদের কারো পিছনে সলাত আদায় করা যাবে না, সলাত বাতিল হয়ে যাবে। তবে যদি একজন শুধু কোরআনে কারিমের আয়াত দিয়ে তাবিজ লেখে, অন্য কিছু দিয়ে লেখে না এবং তাবিজের ক্ষমতায়ও বিশ্বাস করে না, তাহলে এরকম হইলে তার পিছনে সলাত আদায় করলে সলাত হবে। তার এটা শিরিক হয়েছে, তবে এটা শিরিকে আসগর হয়েছে, ছোট শিরিক, আর ওইটা শিরিকে আকবর হয়েছে, বড় শিরিক হয়েছে। তবে যারা ইমাম নিয়োগ দিবেন মসজিদ কমিটি, তারা এরকম ব্যক্তি যিনি কোরআন দিয়ে তাবিজ দেন, এরকম ব্যক্তিকেও ইমাম নিয়োগ দেওয়া জায়েজ হবে না। মানে প্রকাশ্যে কবিরা গুনাহ করে, প্রকাশ্যে শিরিকে আসগর করে, প্রকাশ্যে বেদাতি আমল করে, এরকম ব্যক্তিকে ইমাম নিয়োগ দেওয়া কমিটির জন্য জায়েজ নেই। তবে নিয়োগ দিয়ে ফেললে সাধারণ মানুষ যদি তার পিছনে সলাত আদায় করে, সলাত হয়ে যাবে।